হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গবাদি পশুর খামার রংপুর থেকে চলে আসলাম দেখার জন্য কাঁঠালবাড়ি দেবালয়। বিশাল বড় খামার, আমি দেখাইতেছি পুরো খামারটায়। বিশাল বড় খামার, দেখেন বিভিন্ন জাতের গরু এখানে লালন পালন করা হয়। গাভীর বাচ্চা হইতে আলাদা জায়গায় রাখে, দেখেন ছোট ছোট বাচ্চা আলাদা ঘরে, দেখেন। পুরো খামারটা দেখাইতেছি, দেখেন এখানে গরু অনেকগুলো আছে, দেখেন বিশাল বড় খামার, বিভিন্ন জাতের গরু এখানে আছে।